Welcome back to my channel everybody. আমরা আজ যেটা শিখবো কর্ম বা অবজেক্ট কোথায় হয়, এই অবজেক্ট নিয়ে কিন্তু একটা পর্ব দেখানো হয়ে গেছে, ভালো করে বুঝবে তোমরা। হ্যাঁ, এই অবজেক্ট ছাড়াও যে অবজেক্টের জায়গা, মানে কি বলেছিলাম, একটা বাক্যের মূল বৈশিষ্ট্য হলো সাবজেক্ট, ভার্ব, আর একটা হলো অবজেক্ট। আজকে যেটা করব, এই অবজেক্টটা থাকবে না, অবজেক্টটা থাকবে না, অবজেক্ট ছাড়াই বাক্য তৈরি করব আমরা। কি করব? অবজেক্ট ছাড়াই আমরা বাক্য তৈরি করব। হ্যাঁ, অবজেক্টের জায়গায় কি হবে? একটা অবজেক্টের জায়গায়, অবজেক্ট মানে কি হয়, যে কোনো অবজেক্ট মাথায় রাখতে হবে, অবজেক্ট মানে সেটা হতে হবে কি হয় নাউন, না হলে প্রোনাউন হতে হবে। আমরা অবজেক্ট মানে কি হয়, নাউন বা প্রোনাউন। কেমন ধরো যদি বললাম I love India, আমি ইন্ডিয়াকে ভালোবাসি, ঠিক আছে, তাহলে ইন্ডিয়া তো নাউন একটা। আবার বললাম I hate you, আমি তোমাকে ঘৃণা করি, তাহলে ইউটাকে, এটা তো প্রোনাউন হচ্ছে, তার মানে নাউন প্রোনাউন ছাড়া কিছু বসতে পারে না। আবার বললাম যে I fly kite, আমি ঘুড়ি উড়াই, তাহলে ঘুড়িটা তো নাউন হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন নেই, এখান থেকে আমরা কখনো আর কি বলবো না, এখানে আর অবজেক্ট লিখবো না, ঠিক আছে। তাহলে অবজেক্টটা আর এখানে থাকবে না, মানে নেই, অবজেক্টটা নেই হবে, ঠিক আছে, অবজেক্টটা থাকবে না। সেখানে কি লিখবো? এখানে ভার্ব থাকবে। এবার কি থাকবে? ভার্ব থাকবে। এইটাই আজকে শেখার বিষয়, ভার্ব এখানে থাকতে হবে, অন্য কিছু থাকবে না, ঠিক আছে। কি বললাম? যেটা বাক্যের মধ্যে অবজেক্ট বিহীন বাক্য তৈরি করব আমরা। কি শিখলাম? যে অবজেক্ট থাকবে না এমন বাক্য তৈরি করব, ঠিক আছে। এখানে ভার্ব লাগাতে হবে। এর প্রশ্ন হলো, এই ভার্ব যখন আমরা এখানে লিখবো, এই ভার্ব দুরকম ভাবে হতে পারে। সেটা কিরকম হতে পারে? এই ভার্ব যখন লিখবো, আমি এইটুকু বোঝাচ্ছি, এইটুকু বোঝাচ্ছি না। এই ভার্ব যখন লিখবো দুরকম ভাবে ভার্ব হতে পারে। হয় ভার্বটার সঙ্গে টু লাগাতে হবে, টু লিখে ওই ভার্বটা বসাতে পারি, অথবা ভার্বটা লিখে ওই ভার্বটা লিখে আইএনজি করতে পারি। এই ভার্বটা যে লিখলাম তার সঙ্গে আমরা আইএনজি যুক্ত করতে পারি। এই কাজটা করতে পারি প্রয়োজন, আর কিছু করতে পারি না, ঠিক আছে। তাহলে আমাদের আজকের মূল আলোচনার বিষয় হলো, একটা বাক্যের মধ্যে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, কিন্তু অবজেক্ট থাকবে না। সে জায়গায় কি লিখবো আমরা? আবার ভার্ব লিখবো, ঠিক আছে। কিন্তু শর্ত কি মানবো? শর্ত এক জিনিস মানবো, হয় ভার্বের সঙ্গে টু যুক্ত করবো, না হলে আইএনজি যুক্ত করব। একদম ছোট পাতি ক্লাস থ্রি ফোর যারা পড়ি আমরা, সেই স্ট্যান্ডার্ডে যদি বুঝতে চেষ্টা করি তাহলে আমাদের কঠিন বলে মনে হবে না। আগে আমরা কি করে নেবো, তো এটা যদি আমরা লিখে নিই সাবজেক্ট মানে এনে বাংলাতে বললে কর্তা, এটা ক্রিয়া, আর এখানে কর্ম আমরা বলছি না, এই কর্ম বদলে এটা কি বলবো আমরা? এটাকে ইনফিনিটিভ বলবো। কিটাকে এটাকে বলবো আমরা? ইনফিনিটিভ বলবো। I N F I N I T I V E, infinitive বা জিরান্ড বলবো। কি বলবো? ইনফিনিটিভ বা জিরান্ড বলবো। মনে থাকবে কি বললাম এই জায়গাটাই? এবার চলো শুরু করি আমরা। একদম যদি মনে করি আমরা প্রথম প্রাইমারি স্কুলে পড়ি, প্রথম শিখছি, বা বাবা মা আমাকে প্রথম শিখাচ্ছে, মামার সাথে প্রথম শিখাচ্ছে, যদি এইভাবে শিখি তাহলে প্রথম জ্ঞান অনুযায়ী শিখলে আর ভুল হওয়ার কোনো কারণ থাকবে না। কীরকম ভাবে শিখতে হবে? প্রথম কাজ হলো আমরা প্রথম থেকে একদম সাবজেক্টগুলোকে ভাগ করে নেব। কীরকম ভাগ করবো দেখো, এখানে থাকবে সাবজেক্ট থাকবে, কি থাকবে ধরো I, we, they, you, আর অথবা থাকতে পারে যে কোনো যে কোনো plural number, P L U R L, plural number, ঠিক আছে? প্লুরাল নাম্বার মানে এখানে সেটা কি বললাম, একটাও এক, আই তো একজন হয় তাই না, কিন্তু উই তো অনেকজন হয়, কারণ এখানে কর্তা একটা হতে পারে বা একের বেশি হতে পারে, একের বেশি হতে পারে। আর এখানে কি হতে পারে দেখো, এখানে he, she, it, this, that বা singular noun, singular S I N G U, বাংলায় লিখি এটা, যে কোনো, যে কোনো এক বচন নাউন, মানে যে নাউনটা একটাই থাকতে হবে, ঠিক আছে? যেমন এটা কি, এখানে মানে কি বললাম, এখানে একটাই, ওখানে বললাম এক বা একের বেশি হবে, কিন্তু এখানে কটা হতে হবে, একটাই হতে হবে। সেইভাবে যদি বলি তাহলে হবে। এইভাবে যদি আমরা বাংলা করে ফেলি সহজেই, তুমি উঠে এই পাশে আসো তখন বুঝতে সুবিধা হবে। চলে আসো এখানে, ব্যাগটা সরিয়ে দাও এদিকে। হুম, একটাই। এবার তুমি দেখো বলতে বলতে কিরকম ভাবে করলে আমাদের বাক্যটা সুবিধা হতে পারে। তুমি বললে আই, এখানে উই, এখানে দে, এখানে ইউ. যে কোনো প্লুরাল নাম্বার মানে কি, এখানে প্লুরাল নাম্বার মানে বহু বচন, কি মানে বহু বচন নাউন, মানে একের বেশি মানে বহু বচন তো। তাহলে আমরা এখানে যদি বলি বয়েজ বলি, দি বয়েজ, আবার দি গার্লস, আবার বললাম কতগুলো নাউন নিয়ে আসলাম, যেরকম বললাম কিরকম রাম অ্যান্ড শ্যাম, এরকম। অথবা রতন, রবি, রোহিত, এরকম হতে পারে, অনেক নাউন হতে পারে, ঠিক আছে? এখানে যেটা করবো আমরা, এখানে এইভাবে লিখে নেবো he, she, it, this, that. এখানে যেমন বয়েজ বলেছিলাম, এটা লিখবো দা বয়। একটা হবে, ছেলেগুলো একটা হবে, মানে যে কোনো একটা বলতে হবে, তাই বয়। The girl ছিল, এখানে লিখতে হবে the girl. এখানে ছিল রাম শ্যাম, রামায়ণ শ্যাম, হয় রাম নাহলে শ্যাম, যে কোনো একজন, অন্য কেউ হবে না কিন্তু এখানে রাম। রতন, রবি, রোহিত ছিল, যে কোনো একজন, বললাম রোহিত বললাম এখানে, ঠিক আছে? এবার প্রশ্ন হলো, দেখো আমরা এই বিষয়ে দুটো আগে তিনটে ভিডিও আপলোড করেছি এই বিষয়টা দেখো। এখানে যদি বললাম যে আমি কি করতে ভালোবাসি, আমি খেতে ভালোবাসি। এখানে বললে আমি খেতে ভালোবাসি, আমি খেতে ভালো ভালো দেখো আমি খেতে ভালোবাসি, তাহলে আমি খেতে ভালোবাসি, তাহলে আমি ভালোবাসি এটা I like, আমি লাইক পছন্দ করি, কি করতে পছন্দ করি? খেতে। তাহলে এই দেখো মনে করো এই বাক্যটা জায়গাটা বোঝো, আমি I like. এবার বললাম এখানে আরেকটা বাক্য দেখো, আমি কি বলবো, আমি মিষ্টি ভালোবাসি। তাহলে এখানে আমি মিষ্টি ভালোবাসি আর এখানে আমি খেতে ভালোবাসি, দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু। যখন বললাম আমি মিষ্টি ভালোবাসি, এই মিষ্টিটা কিন্তু নাউনে কাজ করবে, কি হবে? নাউন হবে। তাহলে I like sweet, H W double E T sweet, sweet মানে মিষ্টি, আমি মিষ্টি পছন্দ করি, তখন I like sweet হলো কিন্তু নাউন। কিন্তু এখানে নাউন ব্যবহার করবো না, আমার নিয়মে বলেছি কি নাউন ব্যবহার করবো না। নাউনের পরে কি ব্যবহার করবো আমরা? ভার্ব ব্যবহার করবো। তাহলে তোমার কি করতে হবে, এখানে মনে রাখতে হবে এই নিয়মটা আমরা কাজে লাগাচ্ছি না, এটা আগে শিখেছি এগুলো আমরা। তাহলে I like, আমি পছন্দ করি, কি পছন্দ? ইটিং, খেতে। বললাম হয় আইএনজি করতে হবে, না হলে টু করতে হবে। I like eating, অথবা বলতে পারো I like to eat, to eat, আমি খেতে পছন্দ করি। বলো বললাম কি বললাম? তাহলে এখানে দেখো একটা কি শিখলাম, এটা এটা বললাম সাবজেক্ট, এটা বললাম ভার্ব, তারপরে দরকার ছিল অবজেক্ট, সেই জায়গাটা কি বসে গেল? একটা ইনফিনিটিভ বসে গেল, অথবা জিরান্ড বসে গেল। কি বসে গেল? ইনফিনিটিভ অথবা gerund, G R U N D বসে গেল। তাহলে প্রশ্ন হলো এই ইনফিনিটিভ বা জিরান্ড এটা অবজেক্টের কাজ করে দেয়। কি করে দেয় এরা? অবজেক্ট হিসেবে কাজ করতে পারি আমরা এগুলো, ঠিক আছে? কি বললাম? আর এগুলো কি মনে রাখবা, যে কোনো ইনফিনিটিভ বা জিরান্ড এগুলোকে বাকি যদি ভার্বের পরে বসে, কি বললাম ভালো করে বুঝে নাও, যদি ভার্বের পরে বসে তাহলে আমরা বাংলা যদি বুঝি কর্তার উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করে। কি করে? কর্তার উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করে, ঠিক আছে? এর এদের কাজ হলো কর্তার যে উদ্দেশ্য, তাহলে আমার পছন্দ কি পছন্দ, আমার একটা উদ্দেশ্য আছে, কি খাওয়া পছন্দ, এটা আমার উদ্দেশ্য, খাওয়াটা আমার উদ্দেশ্য। তাহলে এই উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করলো কে? ইটিংটা এসে, ভার্বটা এসে, এখানে কোনো নাউন আসবে না। এবার প্রশ্ন দেখো এখানে, এখানে তুমি আরেকটা জিনিস বানিয়ে বলতে পারলে এখানে কিরকম, যে আমি মিষ্টি খেতে ভালোবাসি। এখানে তুমি এই বাক্যটাকে বললে আমি দেখো I like eating, আমি ভালোবাসি খেতে, কি খেতে? তো লিখে দাও এখানে sweet, S W double E T sweet, বা এখানে sweet, S W double E T sweet, যেটা খুশি। তাহলে আমার যা পছন্দ করি সেটা আমি লিখে দেবো পাশে। বোঝা গেল কি বললাম? হ্যাঁ। এবার তুমি বললে আমি, এবার তুমি বললে আমি লাইক, আমি পছন্দ করি, কি পছন্দ করি? স্কুলে যেতে, বলতে পারি স্কুলে যেতে। তাহলে এখানে I like noun হওয়ার কথা ছিল, বসলো না, ভার্ব বসে গেল যেতে, তাহলে টু গো, কোথায়? স্কুলে, টু স্কুল। দেখো আমি যেতে পছন্দ করি। তাহলে এখানে কি হলো? এখানে কিন্তু আর কি হবে না, এখানে কিন্তু নাউন বসলো না, ঠিক আছে? অর্থাৎ সাবজেক্ট ভার্ব, এটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট না হয় অবজেক্ট জায়গায় কি বসে গেল? একটা ইনফিনিটিভ বা জিরান্ড বসে গেল এই জায়গাটায়। বোঝা গেল কি বললাম? কি বললাম? ইনফিনিটিভ বা জিরান্ড ব্যবহার করলাম এই জায়গাটায়। ওকে, এবার দেখো তারা পছন্দ করে, they like to, তারা যে কি পছন্দ করে? তারা গান গাইতে পছন্দ করে না, তারা গান গাইতে ভালোবাসে। বললাম গান গাইতে, টু সিং হলো, টু সিং, তারা গান গাইতে ভালোবাসে। আবার তুমি বলে তারা গল্প করতে ভালোবাসে, they like to বলো tell story, T E double L, tell story, এই হতে পারে। এইবার তুমি বলো হলো দেখো যে এইটা আমি এইভাবে করতে পারি, এইভাবে করতে পারো, অথবা তুমি করতে পারো they like singing, তাহলেও হবে।
হয়ে গেল, আইএনজি করলাম। আবার তুই বলো এখানে এই যে এটা বাদ দিয়ে করতে পারো টেলিং, টেলিং স্টোরি। তারা পছন্দ করে, তারা পছন্দ করে গান গাইতে, অথবা তারা পছন্দ করে বলতে গল্প, মানে গল্প বলতে, ঠিক আছে, কি বললাম? তাহলে এই যে কাজগুলো, কিন্তু কাজগুলো মনে হচ্ছে যে আমরা কি একটু মনে হচ্ছে নতুনত্ব আছে এর মধ্যে, ঠিক আছে, কি বললাম? তাহলে এটা অবজেক্টের জায়গা, ভালো করে তিনটে ক্লাস চলছে কিন্তু এই নিয়ে। অবজেক্টের জায়গায় একটা অবজেক্ট নিজে কিন্তু কি হয়ে যাচ্ছে, অবজেক্ট নিজে কিন্তু নাউন প্রোনাউনটাকে না বসিয়ে সেখানে একটা ভার্ব বসিয়ে দিয়ে উদ্দেশ্য পূরণ করে দিচ্ছে আমরা কাজগুলোকে, ঠিক আছে, সেও হতে পারে। এবার তুমি বললে যে সে, সে যেতে চায় বা তুমি যেতে চাও, তুমি যেতে চাও, কি করতে চাও, তুমি চাও, তাহলে you want, W A N T তুমি চাও। ছেলেগুলো চাই, W A N T want, ছেলেগুলো চাই। মেয়েগুলো চাই, W A N T want, মেয়েগুলো চাই। রাম অ্যান্ড শ্যাম চাই, W A N T want, Ram Shyam want. Rohit Rabi Ratan এবং রতন চাই, ডাব্লিউ এ ওয়ান ওয়ান্ট। এবং তুমি চাও, কি করতে চাও, যেতে চাও, তাহলে এখানে লিখে দাও টু গো অথবা গোয়িং। তারা চায়, they want to go অথবা গোয়িং। এবার প্রশ্নটা শিখিয়ে দিই, যখন ওয়ান্ট ব্যবহার করবে না কোনো বাক্যের মধ্যে, ওয়ান্ট ব্যবহার করলে তখন আইএনজিটা ব্যবহার করবে না, ঠিক আছে? কারণ ওয়ান্টের সঙ্গে টুটাই সমস্ত ব্যবহার হয়ে আসে, বোঝা গেল কি বললাম? এই ওয়ান্টের সঙ্গে তখন এই জিরানটাকে অ্যাভয়েড করবে, এটা ব্যবহার করবে না। তাহলে দে the girl want, মেয়েগুলো চায় যেতে, টু গো। রামশ্যাম চায় যেতে, টু গো, যেতে চাই। রতন রহিম, রতন রবি রোহিত যায় যেতে, টু গো। এটা হলো, হতে পারে এইগুলো যেতে চাই। আবার না যেতে চাই না। এবার তুমি বললে না খেতে চাই, তাহলে এখানে পাল্টিয়ে দাও, খালি একই রকম ফর্মুলা থেকে গেল কিন্তু, খালি এখানে খেতে চাই, to eat, to eat, to eat. দেখো বাক্য এক থেকে গেল কিন্তু, ঠিক গেল কিন্তু, কিন্তু মানে আলাদা হয়ে গেল, ঠিক না? খেতে চাই, তুই বলে আইসক্রিম খেতে চাই, তাহলে এখানে আইসক্রিম লিখে দাও, এখানে এখানে তুমি আইসক্রিম যোগ করে দাও, টু ইট আইসক্রিম, এখানে আইসক্রিম লিখে দাও। ছেলেগুলো আইসক্রিম খেতে চাই, the boys want to eat ice cream, হয়ে গেল কি বললাম? তাহলে প্রশ্ন হলো এখানে মনে করো সে দেখো মেয়েগুলো খেতে চায়, কি খেতে চায়, মাংস খেতে চায়, এখানে খাবার মিট লিখে দাও। আবার বলে রামশ্যাম যদি মতো চাই, কি করতে খেতে, কি খেতে চাই, বললো না স্যান্ডউইচ খেতে চাই, স্যান্ডউইচ লিখে দাও। কারণ প্রশ্ন হলো যে আমি এই টাকা শিখে গেছি মানে হাজার বাক্য বানিয়ে ফেলবো, কোনো রকম সমস্যা নেই কিন্তু আমার, ঠিক আছে? আর এই মাথায় রাখতে হবে, এইখানে যখন কর্তা আমি এইগুলো ব্যবহার করছি, এখানে মাথায় রাখতে হবে ভার্বের সাথে, এই ভার্বের সাথে এস বা ইএস হবে না, এটা মাথায় রাখতে হবে কিন্তু।
না
হ্যাঁ, যখন কর্তা কে কে থাকছে, I, we, they, you, যে কোনো প্লুরাল নাম্বার থাকলে আর এই ভার্বের সাথে এই যে ভার্ব, এর সঙ্গে এস যুক্ত করছি না, এর সঙ্গে এস যুক্ত করছি না, এর সঙ্গে যুক্ত করছি না, কিন্তু এগুলো ওদিক গেলে কিন্তু সঙ্গে করতে হবে আমাকে। এই জায়গাটা কনফিউশন কার থাকলো? কে বুঝতে পারলো না? কে বুঝলো না জায়গাটা? বুঝেছিস? এবার তা দেখো, এখানে এইটাই বলছি, এখানে এসে বললাম, এখানে কর্তা ছিল আই, এখানে পাল্টিয়ে গেলে একটাই যখন চলে আসলাম আমরা, এই জায়গায় চলে আসলাম, তখন নিয়মটা পাল্টিয়ে গেল। এখানে লাইক বললাম, ওখানে লাইকই বলবো, কিন্তু লাইক যেই বলবো তখন সঙ্গে সঙ্গে এই যুক্ত করতে হবে। কেন মনে রাখতে হবে, এই ঘরের ভার্বের সাথে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতেই হবে, ঠিক আছে? এটা কিন্তু এখানে নিয়ম, এটা করতেই হবে কিন্তু এখানে। তাহলে এখানে যেমন সে I she like, তাহলে she likes হলো, সে পছন্দ করে, কি পছন্দ করে? এবার দেখো যখন বলে হি বলছি, তখন এখানে he likes. এবার সে পছন্দ করে, কি পছন্দ, খেতে পছন্দ করে, এখানে he like eating, E A T I N G, অথবা খেতে to eat, E A T, মনে থাকবে টু ইট। আবার বললাম আমরা পছন্দ করি, এখানে যখন সে পছন্দ করে তাহলে she likes eating, কি খেতে, যা খেতে সে তার একটা নাম বসে দেবে এখানে, অথবা টু ইট, যা খেতে চায় তার একটা নাম বসে দেবে ওই জায়গাটায়। বোঝা গেল কি বললাম? হয়ে গেল। তো ফর্মুলা কিন্তু একই। এটা পছন্দ করে it like, L I K E S likes eating, বা এই ইটিংও করতে পারো, অথবা যা যা পছন্দ করে তার নাম এখানে বসিয়ে দাও। এখানে হবে অবজেক্টটা, মানে এইখানে এই ভার্বের অবজেক্ট যেটা হবে এখানে সেটা বসিয়ে দিতে পারো, এই ভার্বের যেটা অবজেক্ট হবে সেটা বসিয়ে দিতে পারো, মানে যা তুমি খাবে তার নাম বসাবো এখানে। সে এটা পছন্দ করে খেতে, যা পছন্দ করে তা লিখে দাও, তাহলে সেটাকে অবজেক্ট বলবো আমরা তখন, ঠিক আছে? এবার to eat, E A T, এখানে অবজেক্টটা এখানে বসে গেল তখন, হলো। দেখো দিস, এবার বললাম এখানে দেখো সে বলতে চায়, যে বললাম এখানে সে চায়, এটা এটা বলতে চাই, ইট ওয়ান্ট, এটা চাই, এর যোগ করবো তখন, কেন এই ঘরে এর যোগ করতেই হবে আমাকে। This want বলতে চাই, বলতে চাই, তা টু টেল, টু টেল বা শেয়ার, আমরা শেয়ার করি তো, বলাটা মানে শেয়ার করি তো না, টু শেয়ার, যা শেয়ার করতে চাই, মানে যা শেয়ার করতে চাই, যা শেয়ার করতে চাই তার নামটা বসাও, তার নামটা এখানে বসিয়ে দাও, ব্যাস কমপ্লিট হয়ে গেল।
হলো। আবার বললাম এটা চাই, তাহলে that want, এটা চাই কি করতে, সমাধান করতে চাই এটা, তাহলে this want to solve, কি সমাধান করতে চাই, যখন বলে কি, যা বলবো তা এখানে বসিয়ে দিলাম, সেখানে কি সমাধান করতে চাই এখানে বসিয়ে দিলাম। ছেলেটা চাই the boy, এবার বলে রাখো ছেলেটা বলতে আসে, শুনতে আসে, তাহলে কি করতে হয়, ছেলেটা আসে, এই কাজটা তো প্রথম কাজ করে সেটা না, যে কাজটা করে ছেলেটা আসে, ছেলেটা কাম, কি করতে আসে, শুনতে, to hear, H E A R, হলো শুনতে আসে। আবার মেয়েটা বলতে আসে বা বলতে যায়, the girl গোজ, যায় কি করতে, বলতে, টু সে, বোঝা গেল? এবার যা বলবো তা এখানে বসিয়ে দাও, যা সে যা শুনবো তা এখানে বসিয়ে দাও, ঠিক আছে? যা শুনবো তা বসিয়ে দেবো, যা বলবো তা এখানে বসিয়ে দেবো এখানে, ব্যাস বাক্য কিন্তু হয়ে গেল। এই রামের ক্ষেত্রে একই রকম ভাবে করবে, এগুলো কিন্তু একই রকম ভাবে করবে, হাজার হাজার হতে পারে, এখানে হাজার হাজার হতে পারে। এই ছিল কিন্তু কনসেপ্ট, কিন্তু বোঝা গেল? এই কনসেপ্টে কাজগুলো হবে। এগুলো তুমি টুকে নাও, টুকে নেওয়ার পরে আমি তোমাকে আবার দেখাচ্ছি যেগুলো দিলাম আমি সেগুলো কি করে হচ্ছে, বোঝা গেল কি বললাম? ব্যাস করে ভালো টুকে নাও, ফটফট টুকে নাও। বল ফার্স্ট সেন্টেন্স কি ছিল?
আমি চিঠি পোস্ট করি পোস্ট অফিসে।
আগে প্রথমটা কি করে, প্রথম থেকে বল।
ছেলেগুলো পড়তে এসেছে।
ছেলেগুলো পড়তে, ছেলেগুলো পড়তে হেসে, দেখ ছেলেগুলো, তার মানে the boys, the boys এসেছে, তাই তো? কাম হবে এখানে বহু বচনের নিয়ম লিস্ট এটা, তাই না? তো এখানে বয়েজটা হলো কাম, কি করতে, পড়তে, টু স্টাডি, টু স্টাডি হয়ে গেল। সেগুলো পড়তে এসেছে। তারপরটা বলো,
আমরা গান শিখতে যাই।
তাহলে আমরা গান শিখতে যাই, এটা আমরার ঘরে রয়েছে, আমরা যাই, we go, যে কাজটা আগে সেটা আগে লিখবো, তারপর টু যুক্ত করে ভার্বটা লিখবো। আমরা যাই কি করতে, শিখতে, to learn, L E A R N, learn, কি শিখতে, গান, মিউজিক। কয়টা?
সে গল্প করতে ভালোবাসে।
সে ভালোবাসে গল্প করতে, তাহলে he, he likes, L I K E S, কেন এখানে যুক্ত করতেই হবে। বা যদি বললাম loves, L O V E S, L O V E S, loves, she বা he loves, কি করতে, গল্প করতে, তাহলে টু টেল স্টোরি,
গল্প।
এটা হলো গল্প বলতে। আর যদি বলে গল্প করতে তাহলে to make story, M A K E make story, ঠিক আছে? গল্প করতে বা গল্প বলতে একটা বেশি হলো, যে কোনো একটা হলেই হলো।
আমি সিনেমা আমি সিনেমা দেখতে ভালোবাসি।
আমি ভালোবাসি সিনেমা দেখতে, আমি ঘরে এটা আমি ভালোবাসি মানে পছন্দ করি, I like কি করতে? সিনেমা দেখা যায় না, এনজয় করতে হয়, to enjoy, E N J O Y enjoy, cinema, C I N E M A cinema. তারপরে
সকালে চা খেতে ভালোবাসি।
কে ভালোবাসে? আমি ভালোবাসি, তাই না? তাহলে we like, we like কি খেতে?
চা খেতে।
তা তো খাওয়া যায় না।
ও পান করা।
টু
ড্রিম।
ড্রিঙ্ক মানে ঢ করে যা খাই,
ও
আর যা ঢ করে খায় না, যা চিবিয়ে খাওয়া যায় না তা হবে টেক, মনে থাকবে? I like to take কি খেতে? চা। টেক টি, টি মানে চা, কখন? সকালবেলা। তাহলে in the morning, M O R N I N G. তাহলে প্রশ্ন কি করে হলো এখানে? এই মর্নিং, তারপর কি দেওয়া হলো এখানে? ভাব, এখানে সাবজেক্ট, এটা ভার্ব, এটা উদ্দেশ্য, এভাবে লিখে নেবে বাংলাতে, উদ্দেশ্য, ঠিক আছে? আর এটা হলো কি, কি উদ্দেশ্য, সেটা কিন্তু এটা কাজ করলো। হ্যাঁ, এখানে হলো সময়। তাহলে এইভাবে কাজ লিখে নিলে তো বাক্য দেখো সহজেই হয়ে যাচ্ছে। কিন্তু প্রথমে সাবজেক্ট বসে, তারপর ভার্ব বসে, তারপর উদ্দেশ্যটা কি আছে সেটা বসে গেল, তারপর সময় বসে গেল। তারপর কি আছে বলো?
চিঠি লেখা একটি শিল্প।
চিঠি লেখা একটা শিল্প, চিঠি লেখা এটা শিল্প। এবার প্রশ্ন হলো, এটা কিন্তু আর এই টেন্সে গেল না, চিঠি লেখা একটা শিল্প। তাহলে writing letter is an art, কি হবে? Writing letter is an art, এভাবে করতে হবে। আর কি আছে বলো?
আমি চিঠি পোস্ট করি পোস্ট অফিসে।
তাহলে আমি চিঠি পোস্ট করি, তাহলে I post, আমি পোস্ট করি, দেখো I post, P O S T post, আমি পোস্ট করি, কি পোস্ট করি? Letter, L E T T E R letter, আমি পোস্ট করি লেটার। এখানে দেখো নাউন বসে গেল, এখানে কোনো আইনযুক্ত ভার্ব নেই, কিন্তু আছে কি? নেই। এটা সহজ পাতি নিয়ম যেরকম করতে হয়, সাবজেক্ট অবজেক্ট থাকতে হয়, তাই এটা আছে। কোথায় করি এটা জায়গা, কোথায় করি, কোথায়, কোথায় বলো?
পোস্ট অফিসে।
তাহলে কোথায় জায়গা লিখতে হবে ইন the post office.
সময় আর স্থান সবসময় শেষে লিখতে হবে, মনে থাকবে? সময় আর স্থান সবসময় কোথায় বসে? শেষে। তারপরে বলো কি আছে?
তার বিষয়টা জান তারা বিষয়টা জানতে চায়।
তারা জান, তারা, তাহলে দে চাই, they want, তারা চাই।
হুম।
জানতে, জানা গেছে কি? টু নো, জানতে। বিষয়টা the matter, M A double T E R, যার সঙ্গে টিটা খানাখানি গুলোগুলি বাংলাতে উচ্চারণ করবো, তাই কি লিখবো? দা লিখবো। বিষয়টা the matter হয়ে গেল, ঠিক আছে? তারা চাই জানতে, এটা উদ্দেশ্য, ম্যাটার হলো, এটা হলো অবজেক্ট, মানে কার অবজেক্ট? এই উদ্দেশ্যের অবজেক্ট। মনে থাকবে কি বললাম? তো এইভাবে কিছু না হোক খান পঞ্চাশের কাজ করে আনবে বাড়ি থেকে, পঞ্চাশ টাকা বাড়ির কাজ করে আনবে, ঠিক আছে? যদি করতে পারো তাহলে তোমার শেখাটা পরিপূর্ণ হবে। তো আজকে শিখলাম যেটা হলো, এটা ভার্বের পরে অবজেক্ট না বসে আমরা কি বলছি, এটা আইএনজিযুক্ত ভার্ব বা টু যুক্ত ভার্ব আমরা বসাচ্ছি। এই যে নিয়মটাকে, এটা কিন্তু আজকে শেখালাম, ঠিক আছে? বাচ্চাদের এই নিয়মটা শেখাবেন, তাহলে সহজে সে শিখে যাবে কি সহজে কীভাবে টেন্সটা হয়ে গেল, সে বুঝতে পারলো না কিন্তু সহজে শিখে গেল যে কীভাবে ইংরেজিটা হচ্ছে। না, কঠিন চ্যাপ্টারটা সহজ তার কাছে এমনিতেই মনে হবে, যদি সেইভাবে ওদের সামনে উপস্থাপন করতে আপনি পারেন তবেই। ওকে।
নিচো বাড়ি চো।